নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি দারুণ টেস্টি চিচিঙ্গার একটি রেসিপি নিয়ে। যারা চিচিঙ্গা খেতে ভালোবাসে না, এইভাবে একবার চিচিঙ্গা রান্না করে দিলে তারাও খেতে পছন্দ করবে। এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। আশা করছি তোমাদের এই রেসিপিটি ভালো লাগবে। ভাত, রুটি এই দুটোর সঙ্গেই খেতে দারুণ লাগে। এখানে আমি চিচিঙ্গা নিয়ে নিয়েছি। চিনে বাদাম গরম জলে ভিজিয়ে রেখেছি। এখানে আদা, রসুন কোয়া আর কাঁচা লঙ্কা নিয়েছি। দুটো টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি। চিচিঙ্গার খোসা খুব পাতলা হয়, তাই ছুরি দিয়ে এভাবে চেঁচে নিচ্ছি। সমস্ত খোসা চেঁচে তুলে নিয়েছি। তারপর ভালো করে চিচিঙ্গা ধুয়ে নিয়েছি। মাঝ বরাবর এভাবে ফালি করে কেটে নিয়েছি। ভেতরে থাকা বীজের অংশ ফেলে দিলাম। তারপর এরকম লম্বাটে শেপ করে কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত চিচিঙ্গা কেটে নিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। টমেটো মিক্সারে পেস্ট করে নিয়েছি। বাদাম বেটে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিলাম। দিচ্ছি হাফ চামচ গোটা সর্ষে। সর্ষেটা যখন ছিটতে শুরু করবে তখন দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লালচে করে ভেজে নিচ্ছি। 3 মিনিট ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত চিচিঙ্গা। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালো করে চিচিঙ্গা কষিয়ে নিচ্ছি। চিচিঙ্গা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে নুন দিয়ে দিলাম। দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ জিরার গুঁড়ো দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিলাম। এবার সমস্ত মশলাকে ভালো করে চিচিঙ্গার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। এবার আদা রসুন বাটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। 3-4 মিনিট কষানোর পর যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিলাম গরম জল। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। 7 থেকে 8 মিনিট পর ঢাকা তুলে দেব। চিচিঙ্গা সিদ্ধ হয়ে এসেছে। এবার দিচ্ছি বাদাম বাটা।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বাদাম বাটা দিলে রান্নার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপর সব শেষে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রাখতে হবে 2 থেকে 3 মিনিট। তরকারি একদম রেডি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।